Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর হাতে গরম একটা প্রশ্নপত্র সেট। হাতে গরম কেন বলছি না, এবছর এইটার ওপরেই পরীক্ষা হয়েছে, যে যে স্কুলে পরীক্ষা হয়েছে এই প্রশ্নটার ওপরেই হয়েছে। এবং আমার কাছে যারা প্রশ্ন সেট প্র্যাকটিস করেছে 1 থেকে 57, তাদের কিন্তু সবই কমন এসছে, এরকমই আমরা রিপোর্ট পাচ্ছি। আর যেগুলো পরীক্ষা হবে সবগুলোই কিন্তু এই কোশ্চেন আমার এই প্রশ্নপত্র সেট থেকেই হবে, এরকমই আশা করা যায়। তো যারা আজকেই প্রথম ভিডিও দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এটা তোমাদের খুব কাজের চ্যানেল আছে। এই চ্যানেলের মাধ্যমে তুমি কিন্তু তোমার কমপ্লিট পড়াটা করে নিতে পারবে। প্রশ্নপত্র থেকে শুরু করে A to Z এখানে কিন্তু করানো হয় প্রত্যেকটা পেজ ধরে ধরে। আর যারা ভাবছো আমার সঙ্গে লাইভ class করবে, অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যেতে পারো। তাহলে কী হবে না, তোমরা আমার সঙ্গে কথা বলে কিভাবে class করছি সেইটা দেখো, এরকমভাবে class করতে পারবে। দেখো তোমার বন্ধুরা আছে আমার সঙ্গে কীভাবে class করছে। তো চলো আমরা দেরি না করে আজকে দেখে নেবো 58 নম্বর সেট। আমরা বলেছিলাম 50টা সেট করাবো, আমরা কিন্তু আমাদের কথা রেখেছি, 58 নম্বর সেট নিয়ে আলোচনা করছি। যারা 1 থেকে 58 দেখোনি তারা প্লে লিস্টে দেখো, class 2 2nd unit test 2024 লিখে সার্চ করো, প্লে লিস্টে দেখো 1 থেকে একদম 58 পরপর সাজানো আছে। ওখান থেকে তোমরা পরপর সবগুলো কমপ্লিট করে নাও, তাহলে তোমাদের পড়াটা ঠিক হয়ে যাবে। প্র্যাকটিসটা ভালো হলে মানে পরীক্ষা সবগুলো কমন পাবে। আর এখন থেকে যদি প্র্যাকটিস করা অভ্যাস করো, এখন থেকে যদি ভালো রেজাল্ট করা অভ্যাস করো, তাহলে ভবিষ্যতে গিয়ে তোমার কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং তারপরে পড়াতেও কিন্তু সব প্রশ্নের উত্তর পারার একটা অভ্যাস হয়ে যাবে। যে ঘোড়া একবার ছোটে সে কিন্তু রোজ ছুটতে পারে, আর যে একদিনও ছোটেনি সে কী করে ছুটবে, তাই না বলো? তো চলো আমরা বকবক অনেক করলাম, এবার আমরা প্রশ্নটা নিয়ে আলোচনা শুরু করি। তো দেখো 1 নম্বরের কোশ্চেনগুলো দেখো, কে আছে আমার সঙ্গে দেখে নেই। তোমাদের বন্ধু কে আছে এখানে? ঐশী আছে। ঐশী শুনতে পাচ্ছ আমার কথা? ঐশী শোনা যাচ্ছে কথা? ঐশী শুনতে পাচ্ছ আমার কথা?
শুনতে পাচ্ছি।
আচ্ছা, 1 নম্বর প্রশ্নগুলোর উত্তর কি হবে করো, চটপট চটপট করো। পরীক্ষা হয়ে গেছে?
যুক্ত না স্যার, 20 তারিখ থেকে।
আচ্ছা, যুক্ত বর্ণ বানাও। দন্ত, এটা কি হবে? দন্ত নয় তয়ে, এটা কি হবে? কয় মধ্যে এরকম।
হুম।
এটা কি হবে?
যায়।
এইরকম না?
হুম।
এটা কি হবে?
ইয়ার বল কি যায়।
এরকম।
ঠিক আছে।
আচ্ছা, এটা কি হবে দেখো তো, দুয়ের গুলো যুক্ত ব্যঞ্জন দিয়ে শব্দ তৈরি করো, নতুন শব্দ তৈরি করো। একটি করে দেখানো আছে। উমগয়ে দিয়ে একটা মঙ্গল, তেমনি দন্তের হ্যাঁ
স্যার স্বর্ণ। স্বর্ণ।
স্বর্ণ হবে, ঠিক আছে। এটা কি হবে? বাস্তব হতে পারে,
হ্যাঁ।
বাস্তব হতে পারে, ব্যস্ত হতে পারে। এটা কি হবে? আত্মা,
তারপর তো হবে তয়ে ময়ে।
আত্মা বা আত্মীয়,
স্যার কথাগুলো কেমন যাচ্ছে।
আত্মা বা আত্মীয়।
স্যার এক জায়গায়,
হ্যাঁ,
স্যার এক জায়গায় আছে, এক জায়গায় দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, দেখতে পাচ্ছ না লেখাগুলো? তিনেরটা দেখো তো কি করতে হবে। তিনেরটা কি করতে,
স্যার যাচ্ছে না।
এটা হবে পরীক্ষা। দেখতে থাকো তুমি।
স্যার স্যার
হ্যাঁ বলো বলো।
সাজিয়ে শব্দ গঠন করো।
এটা হবে পরীক্ষা। এটা কি হবে?
পর দিকে খামসা পরীক্ষা।
এটা কি হবে? এটা হবে সম্পত্তি।
স্যার কথাগুলো কেটে কেটে যাচ্ছে।
হ্যাঁ, নেটওয়ার্ক অসুবিধা আছে। এটা হবে ঐশ্বর্য। আচ্ছা তুমি এমনি শোনো তো দেখি, আর একবার হাত তোলো তো দেখি, হাত তোলো আর একবার, ঐশী আর একবার হাত তোলো। আচ্ছা এটা কি হবে তাহলে? ঐশ্বর্য। তাহলে সয়ে বয়ে জয় রে ঐশ্বর্য। তারপরে এটা কি হবে? চিৎকার। খুব সোজা তাই না? চিৎকার। তারপরে এটা কি হবে বলতো? কাকুতি মিনতি মানে কি? কাকুতি মিনতি মানে অনুরোধ করা। মাপ মানে কি বলতো? ক্ষমা। ঝাঁক, ঝাঁক মানে দল। কিরণ, কিরণ মানে আলো। তারপরে ভ্রম মানে ভুল।
হয়ে গেল। পাঁচেরটা দেখবো এবার। খুকু ভাই রোদে বসে কি করবে? খুকু ভাই রোদে বসে কি করবে? ওয়েসি শুনতে পাচ্ছ? এবার দেখতে পাচ্ছ? এবার দেখা যাচ্ছে?
স্যার প্রচন্ড পরিমাণে অস্পষ্ট।
এটা দেখো তো, খুব খুকু ভাই রোদে বসে খেলবে, লিখবে না নাচবে?
লিখবে।
লিখবে। আমার বাড়ির কাছে কবিতাটি লিখেছেন কে? বিনয় মজুমদার না নীরেন্দ্র চক্রবর্তী না বন্দে আলী মিয়া?
আমার বাড়ির কাছে কবি বিনয় কি যেন বলে, বিনয় মজুমদার।
বিনয় মজুমদার না নীরেন্দ্রনাথ চক্রবর্তী?
বিনয় মজুমদার।
আমার বাড়ির কাছে এই রেলপথ আছে, বিনয় মজুমদার না কে?
বিনয় মজুমদার।
হ্যাঁ
বিনয় মজুমদার।
হ্যাঁ, এটা হবে বিনয় মজুমদার, নীরেন্দ্রনাথ চক্রবর্তী হবে না। তারপরে দেখো তো, তরুগণ নাহি খায় নিজ নিজ জল ফল মূল। তরুগণ নাহি খায় নিজ নিজ জল না ফল না মূল? তরুগণ নাহি খায় নিজ নিজ ফল। আমাদের গ্রামটি আমাদের বাবার মায়ের বন্ধুর মতো, এটা হবে মায়ের মতো।
মায়ের।
হ্যাঁ, বুদ্ধির পরীক্ষা গল্পে বুদ্ধিমান ছিল ছোট ছেলে না মেজো ছেলে না বড় ছেলে?
মায়ের। বড় ছেলে।
বড় ছেলে বুদ্ধিমান ছিল?
না না না, ছোট ছেলে।
এ যা। যুক্ত ব্যঞ্জন, যুক্ত বর্ণ আছে এমন চারটি শব্দ খুঁজে বার করে এখান থেকে। এত রাতে দরজায় ধাক্কা দিচ্ছে কে?
এত রাতে দরজায় স্যার ধাক্কা হবে।
ধাক্কা দিচ্ছে উল্লাপাড়ার হুক্কা হুয়া রাস্তায় এক্কা শব্দ।
কে? বাতাস ধাক্কা। স্যার আবার।
বিপরীত শব্দ বলো। মস্ত, মস্ত থেকে হবে ক্ষুদ্র।
হ্যাঁ, ক্ষুদ্র।
সন্তুষ্ট থেকে অসন্তুষ্ট।
স্পষ্ট থেকে অস্পষ্ট, যেটা আমার।
তীক্ষ্ণ থেকে বোতা। আচ্ছা, হাটে কি কি বিক্রি হয়?
স্যার
হাটে কি কি বিক্রি হয়?
হাটে কি কি বিক্রি হয়? হাটে
হাটে গোলমাল,
হুম, হাতে কলমে বেচা কেনা হয়, কত লোকজন, কত মন মন চাল চাল ডাল নুন ঢেঁড়স, ঢেঁড়স বেগুন তরকারি, সিম,
চাল বিক্রি হয়, ডাল বিক্রি হয়, নুন বিক্রি হয়, ঢ্যাঁড়স বিক্রি হয়,
মাছ, তার মাছ তো কোথা থেকে হয় স্যার? আলু,
বেগুন বিক্রি হয়, অনেক কিছু বিক্রি হয়। সমস্তগুলো কবিতা অনুযায়ী লিখে দিতে হবে। চাল, ডাল, নুন, ঢেঁড়স, বেগুন। আচ্ছা, লক্ষ্মী বোনটি আমার কে বলেছিল, কাকে বলেছিল?
তরকারি, সিম, মাছ, আলু, ডিম।
লক্ষ্মী বোনটি আমার কে কাকে বলেছিল?
লক্ষ্মী বোন কে কাকে বলেছিল? লক্ষ্মী বোনটা চড়াই হাতিকে বলেছিল।
না, হাতি চড়াইকে বলেছিল। হাতির কানের মধ্যে যখন ঢুকে গেছিল, হাতি বলেছিল চড়াইকে। হাতি কাকে বলেছিল?
না,
চড়াইকে। হাতি চড়াইকে বলেছিল। তাহলে বুঝতে পারলে প্রশ্নগুলো?
ভেবি নষ্ট হয়ে গেছে।
এই কোশ্চেনগুলো এবারে আমাদের এখানে কোশ্চেন এসছে, পারবে তো এরকম পরীক্ষায় প্রশ্ন এলে?
কি বললেন?
এইরকম এই কোশ্চেনটা
এখানে কেটে কেটে যাচ্ছে।
আমাদের এখানে এই কোশ্চেনগুলো এসছে, এরকম কোশ্চেন এলে তো পারবে তুমি, পারবে না?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকে একটা সেট আলোচনা করলাম। Good night, bye bye, tata.
ঠিক আছে, বাই বাই, টাটা।
বাকি কোশ্চেন সেটগুলো, বাকি কোশ্চেন পিডিএফগুলো পেয়েছো, প্র্যাকটিস করছো?
ওম শান্তি। হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, ওগুলো প্র্যাকটিস করো।